হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো Sandip Moli lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখো, এখন হচ্ছে বিকেলবেলা। তো আমি তো প্রতিদিন সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি, তো আজকে একদম অন্যরকমভাবে ব্লগটা দিচ্ছি। এখন আমি বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, বিকেল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো শুরু করি। এই যে বিকেলবেলা বাইরের পরিবেশটা দেখাচ্ছি, দেখে নাও। ওই যে এদিকে মা আর মায়ের বান্ধবী দুজন বসে রয়েছে। আর এই যে দেখো, এদিকে হচ্ছে মানে আমাদের এক দাদা, নার্সারি থেকে এক দাদা এসেছে মানে এই গাছগুলো সুন্দর করে কাটার জন্য, মানে দেবদারু গাছগুলো সুন্দর করে ছেঁটে দেওয়ার জন্য পাতাগুলো মানে এসেছে। তো বর ফোন করে বলেছিল আসার জন্য, সেই জন্য এসেছে। এগুলো সুন্দর করে এই যে গোল গোল ছাতার মতো ডিজাইন করে কাটা হচ্ছে এই গাছগুলো। আর এই যে দেখো, এখানে এই যে গোলাপ গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে দেখো। আমি হাতে নিয়ে একটা ছবি তুলে নিয়েছি, তো দেখতে হেব্বি সুন্দর লাগছে ফুলগুলো। তো এই যে দাদার কাজ চলছে। এই যে টগরগুলো, টগর গাছগুলো দেখতে পাচ্ছ, মিনি টগর গাছ, এগুলোকে এই যে সুন্দর করে এক লেভেলে মানে কাটা হবে। মানে এবড়ো খেবড়ো হয়ে গেছে, উঁচু নিচু হয়ে আছে, সেই জন্য। তো বৃষ্টির জল পেয়ে না, মানে কিছুদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জল পেয়ে এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছিল গাছগুলোতে, কিন্তু মানে দুর্ভাগ্য এগুলোকে লেবেল করে ফুলগুলোকে ছেঁটে দিতে হবে, সেই জন্য। তো কী আর করার, গাছগুলো তো সাইজ করতেই হবে। আর যে দেখো এখন হচ্ছে এই যে মা চা করে নিয়ে এসেছিলো, সবাই মিলে খাচ্ছি। তো আজকের আকাশটা মানে মেঘলাই ছিল। এটা হচ্ছে কালকের ব্লগ, মানে শ্যুট করেছিলাম, আজকে দিচ্ছি সেটা। তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো এই যে দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে মোটামুটি হতে যায়। তো এই যে এদিকে ভাত হচ্ছে, আমি বাবা আমরা ভাত খাবো, আর মায়ের হচ্ছে রুটি, মা আর মেয়ে হচ্ছে রুটি খাবে। আর এদিকে রুটি খাওয়ার তরকারি হচ্ছে কুমড়োর তরকারি ছোলা দিয়ে।
তারপর এই যে দেখো রুমে এসে এই যে একটু ঘরটা এলোমেলো হয়েছিল গুছিয়ে নিচ্ছি, কেননা বুঝতেই পারছো যে মানে মেয়ে ছোট এখনও, তো এখনও সেরকম বড় হয়নি, তো অনেক মানে নোংরা করে রাখে, জিনিসপত্র সব এলোমেলো করে রাখে, সেই জন্য এই যে একটু গুছিয়ে নিচ্ছি। মানে ওর হচ্ছে এলোমেলো করে রাখার দায়িত্ব আর আমার দায়িত্ব হচ্ছে গোছানোর, এই আর কি। তো তারপর এই যে দেখো, এই যে বাজার থেকে কিনে আনা হয়েছিল ব্রেড পকোড়া সবাইয়ের জন্য, এই যে এটাই এখন মেয়েকে দিয়ে দিলাম খেতে, কেন ওর সন্ধেবেলা খিদে পেয়ে যায়, এই যে খেতে দিয়ে দিচ্ছি ওকে। তারপর ও আমাকে বলেছিল, মা টিভির ইয়েটা জ্যাকটা লাগিয়ে দাও, টিভিটা চালু করে দাও, কেননা আগের দিন খুব মানে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য টিভিটা জ্যাকটা খুলে রেখেছিলাম। তো সেটা এখন ওকে এই যে চালিয়ে দিলাম। তো টিভি ছাড়া ও টিভি বা ফোন ছাড়া ওর একটা দানা ওর মুখে যায় না। তারপর দেখো এই যে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিতে চলে গেছিলাম ঠাকুর ঘরে। সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। তারপরে এই যে আমিও একটু খেয়ে নিলাম পকোড়া। তো এইবার মানে আরেকটু রান্নার কাজ বাকি আছে, তো রান্নাঘরে যাব, কেননা মায়ের রুটি হবে, মানে ভাতটা হয়ে গেছে, রুটি খাওয়ার তরকারিটা তো হয়ে গেছে, আগেই দেখিয়েছি। তো রান্নাঘরে একটু বাদে যাচ্ছি। এই যে দেখো মেয়ে এখন যাচ্ছে হচ্ছে দোকানে যাবে।
তো ওর ঠাকুমা বলেছিল একটা থামস আপ আনার জন্য, সেই জন্য। আর এই যে দেখো দাদার এখনও কাজ চলছে, এখনও কাজ করছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা, আশা করি ভালো লাগবে। তো এই যে আমরা এখন থামস আপটা খাবো, মা সবাইকে দিয়ে দিচ্ছে। তো এই যে মেয়েকেও দিয়ে দিলাম, মেয়েকে দেওয়ার পর সবাই খেয়ে নিয়েছিলাম। এই যে তারপরে দেখো মেয়েকে একটু পড়তে বসিয়েছি, কেননা ওর স্কুলের পড়া থাকে, প্লাস টিউশনের, দুটো টিউশনেরও পড়া থাকে, তো একটু তো টাইম ওকেও দিতে হবে সেই জন্য। এই যে দেখো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি সব কিছু এই যে কমপ্লিট। তো এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এগুলো। তো এই যে তারপরে দেখো সবার শেষে এই যে মেয়েকে পড়িয়ে তারপর রান্নাঘরে চলে এসেছিলাম, কেননা রুটিটাই বাকি ছিল হতে। কি জানো তো তোমাদের কাদের বাড়িতে কীরকম হয় জানি না, তো আমাদের হচ্ছে মানে যখন যেরকম, কখনো বিকালেও হয়ে যায় মানে পরিস্থিতি অনুযায়ী, আবার কখনো মানে রাত করেও রুটিটা করি, কেননা গরম থাকে সেজন্য।
তো রুটিটা এখন বেলে নিচ্ছি, তারপর ভাজবো।
কেন মেয়ের বাবা ও আবার গরমটা খেতেই পছন্দ করে, যে কোনো জিনিস, ভাত হোক তরকারি হোক বা রুটি হোক যেটাই হোক না কেন গরম খেতে পছন্দ করে। তো ও যখন বাড়িতে আসে তখন একটু দেরি করেই রান্না বান্না হয়। তো এমনি আদার্স অন্য সময় যখন ইচ্ছা, মানে আমার যখন ইচ্ছা হয় তখনই করি। তো দেখো গাইস এই যে রুটিগুলো এখন ভেজে নিচ্ছি, ভেজে রেখে দেব, তারপর যখন খাওয়ার ইচ্ছা হবে তখন খাবো।
জানা এই যে দাদু, এই শাশুড়ি মা, লুডো খেলা হচ্ছে।
তো তো লুডো খেলার পর এই যে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আমি খেয়েছিলাম জল দেওয়া ভাত, মানে গরম ভাতেই জল ঢেলে খেয়েছিলাম, কেননা এত গরম না কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। আর এই যে খাওয়া দাওয়ার পরে আমার হচ্ছে ডেলি রুটিন এটা। তো মাঝে মধ্যে গ্যাপ গেলেও আমাকে প্রায় দিনই আমাকে ব্রাশটা করে ঘুমাতে হয়। তো এই যে তারপরে যে এইগুলো ভিজিয়ে নিলাম, সকালে উঠে খাবো সেই জন্য এগুলো ভিজিয়ে রাখছি। তারপর এই যে দেখো হাত মুখ ধুয়ে চলে আসলাম, মুখটাকে ক্লিন করে হাত পা ধুয়ে চলে এসেছি। এবার মুখে একটু কিছু মেখে তারপর তারপর হচ্ছে চুলটা আঁচড়িয়ে শুয়ে পড়ব, কেননা শোয়ার আগে এটাও হচ্ছে আমার একটা ডেলি রুটিনের মধ্যেই পড়ে। কেননা হাত পা মুখ না ক্লিন করে ঘুমালে না মনে হচ্ছে যেন মনে হয় যেন মানে শরীরটা হালকা লাগে না, সেই জন্য এটা আমাকে প্রত্যেক দিনই করতেই হয়। মানে যখন কোনো সময় কোনো শরীর টরীর খারাপ থাকে বা কোনো অসুবিধে থাকে তখন বাদে অন্য সময় আমাকে এটা করতেই হয়। কেননা সারাদিন কাজকর্ম করার পর মানে রাত্রেবেলা নিজেকে একটু টাইম দেওয়াটা আমি মানে ইয়ে নিজের মতো করে মানে মনে করি আর কি, যে নিজেকে একটু টাইম দেওয়াটা উচিত। তারপর এই যে দেখো বিছানাপত্র একটু ঝেড়ে নিচ্ছি, সব বালিশ টালিশ এগুলো সরিয়ে বিছানাপত্র ঝেড়ে নিলাম, কেন মেয়ে ওই ঘরে রয়ে রয়েছে মা বাবার কাছে। এগুলো সব রেডি করে বিছানা রেডি করে তারপর ওকে ডাকবো, কেননা ও আসলে আর মানে বসতে চাইবে না, ও আসলেই ঘুমাবে। তো এমনিতেই প্রায় এগারোটা বাজতে যায়, আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে। তো এই যে দেখো চুলটাকে একটু আঁচড়িয়ে নিলাম।
এটাও আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে। তো আমি তোমাদেরকে একদিন শেয়ার করব আমার সারাদিনের ডেলি রুটিন একটা, মানে স্কিন কেয়ার স্কিন কেয়ারের একটা ডেলি রুটিন শেয়ার করব। তারপরে এই যে দেখো মশারিটা খাটিয়ে নিচ্ছি, কেননা এখন ভীষণ মশা, এমনিতে তো এসি চলে, সেই জন্য মশারিটা খাটিয়ে ঘুমানোই ভালো, কেন ডাইরেক্ট এসির হাওয়াটা লাগলে না সেটা খারাপ। হ্যালো গাইস, এই যে দেখো এখন হচ্ছে এই যে ফাইনালি বিছানার ভেতর, এই যে এই যে মশারি, এই যে মশারির ভেতর, বিছানার ভেতর নয় সরি মশারির ভেতর, এই যে আমি আর মেয়ে এই যে এখন ঘুমাবো, আর কোনো কাজ নেই, এই যে ঘুমাবো এখন। তো এখন বাজে এগারোটা, তো আমরা এখন ঘুমাচ্ছি। আবার সকালবেলা ভোরবেলা উঠতে হবে, কেননা মেয়ের স্কুল অনেকটা এগিয়ে দিয়েছে সেই জন্য। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।